আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব খেজুর আর দুধ একসাথে খাওয়ার ভয়ঙ্কর সব জাদুকরী উপকারিতা। খেজুর আর দুধ একসাথে খাওয়ার এই উপকারিতাগুলো জানলে আপনি বলবেন এই ভিডিওটি আগে কেন দেখেননি। যদি আপনার শরীর দুর্বল হয়ে থাকে, শরীরে আলস্য ভাব সব সময় লেগে থাকে, কোনো কাজে মন বসে না, একটু কাজ করলেই যেন হাঁপিয়ে যান, ভিতরে ভিতরে অনেক বেশি উইক বা দুর্বল লাগে, দাঁতে ব্যথা, হাই ব্লাড প্রেশারের প্রবলেমে ভুগছেন, কোমরে ব্যথা করে, শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে, পায়ের গাঁটে বা হাঁটুতে সবসময় ব্যথা করে, রক্ত শূন্যতায় ভুগছেন, তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য অনেক বেশি লাভজনক হবে। বন্ধুরা, আজকালকার দিনে এমন অনেক মানুষ আছে যারা খাওয়া দাওয়ায় মনোযোগী না, সময় মতো খাবার খায় না। তো যখন খিদে পায় তখন যা খুশি তাই খেয়ে নেয়, বডি জরুরি নিউট্রিশন পায় না, তখন শরীর দুর্বল অনুভব হয় এবং বিভিন্ন রোগ ধীরে ধীরে শরীরে বাসা বাঁধতে শুরু করে। বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে চাইলে ভালো ডায়েট অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটা শুরু হয় সকালের নাস্তা দিয়ে। সকালের নাস্তায় যদি আপনি হেলদি নাস্তা করেন তাহলে সারাদিন চনমনে ফুর্তি ভাব কাজ করে আপনার শরীরে। সুস্থ শরীর আমাদের আয়ু বাড়িয়ে দেয়, তাই সকালের নাস্তায় অবশ্যই আমাদের হেলদি কিছু খাওয়া উচিত। এজন্য সকালের নাস্তা সবাইকে করা উচিত। আর সকালবেলার নাস্তা পেট ভরে খাওয়া উচিত এবং রাতের ডিনার হওয়া উচিত লাইট বা হালকা। বন্ধুরা, এই ভিডিওতে এমন একটা পানীয়র কথা বলবো যেটা লাগাতার সেবনে আপনার শরীরের সব রোগবালাই দূর হবে, আপনি থাকবেন হেলদি। এই পানীয় পান করলে আপনার শরীরে এনার্জি পাবেন ভরপুর, সাথে সাথে যে কোনো দুর্বলতা কেটে যাবে মুহূর্তের মধ্যে। বন্ধুরা, এই পানীয়টি হলো খেজুর দিয়ে দুধ। খেজুর দিয়ে দুধের একটা মিশ্রণ তৈরি করতে হবে। বন্ধুরা, খেজুরে থাকে অনেক বেশি গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা খেলে আপনি এনার্জি পাবেন ভরপুর। কিন্তু খেজুর দুধের এই পানীয়টি অনেকের হজম করতে সমস্যা হতে পারে, কিন্তু আমি যেভাবে বলবো, যখন খেতে বলবো সেইভাবে খেলে আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, চলুন দেখে নেই খেজুর দুধের এই পানীয়টি কিভাবে তৈরি করবেন। আপনারা রাতে একটি গ্লাসে এক গ্লাস দুধ নেবেন, তারপর সেই দুধে 3 থেকে 4টি খেজুর দিয়ে দিবেন। আর যদি রাতে আপনি ভুলে যান তবে অন্তত পক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য দুধের মধ্যে খেজুর ভিজিয়ে রেখে দিবেন। খেজুর দুধে দেওয়ার ফলে দুধের পুষ্টিগুণ দ্বিগুণ হারে বেড়ে যায়। আপনি যদি এইভাবে দুধ দিয়ে খেজুর খান তাহলে এটা আপনার হজমেও কোনো সমস্যা করবে না। আপনাকে এটা খেতে হবে সকালবেলা নাস্তা খাওয়ার সময়। আপনি সকালে এই দুধটা জাল করে নেবেন, আর খেজুর নিয়ে বিচিটা ফেলে দিবেন। তারপর দুধ আর খেজুর ভালোভাবে মিশিয়ে তারপর খাবেন। এটা কিন্তু আপনাকে প্রতিদিন খেতে হবে। বন্ধুরা, শুধু ডায়াবেটিকের পেশেন্টরা খেজুর ব্যবহার করবেন না। আপনারা যদি খেজুর আর দুধের এই পানীয়টি লাগাতার খেতে পারেন তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কি সেটা আপনি কখনোই বুঝবেন না। যাদের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে তারা লাগাতার দুধ এবং খেজুরের এই পানীয়টি সেবন করে যাবেন। দেখবেন আপনার শরীর আগের থেকে কেমন চাঙ্গা লাগছে। আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব কোনো দিনও হবে না। 7টি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করা মস্তিষ্কের জন্য অনেক ভালো। পরবর্তীতে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা শুরু করে দেন। তারা গবেষণার ফলাফল হিসেবে যেটা পেয়েছেন সেটা হচ্ছে, প্রতিদিন সকালে 7টি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করলে মানুষের শরীরের হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এনজাইমগুলো দ্রুত কাজ করা শুরু করে। এতে করে মানুষের শরীর ভালো থাকে। বিজ্ঞানীরা তাদের গবেষণায় আরও পেয়েছে যে প্রতিদিন সকালে 7টি খেজুর ও 1 কাপ দুধ নিয়ে নাস্তা করলে মানুষের মস্তিষ্কের বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়, লিভার ভালো থাকে, ত্বক সুন্দর হয়। যারা জানতেন না খেজুর দিয়ে দুধের এই উপকারিতার কথাগুলো, তারা আমার আজকের ভিডিও দেখার মাধ্যমে জানতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।